আমি আমার মান্নত আদায় করিয়া নেই।
আমি আমার মান্নত আদায় করিয়া নেই।
ও বাজান, এই কথা যখন আব্দুল মুত্তালিব বলে ফেলল, ছেলেদের মাথা নষ্ট হয়ে গেছে।
এই কথা যখন আব্দুল মুত্তালিব বলে ফেলল, নষ্ট হয়ে গেছে।
বাজান কি কয়,
বাজান কি কয়,
বাজান কি কয়, ছেলে কুরবানি দেওয়ার কথা বলি।
বাজান কি কয়, ছেলে কুরবানি দেওয়ার কথা বলি।
আব্দুল মুত্তালিবের বড় ছেলে আব্বাস ডাক দিয়া কয়, বাজান আমার একটি প্রশ্ন।
আব্দুল মুত্তালিবের বড় ছেলে আব্বাস ডাক দিয়া কয়,
বলে কি প্রশ্ন?
আমার একটি প্রশ্ন। বলে কি প্রশ্ন?
বলে আপনি কানাই কাবার দরজার সামনে দাঁড়াইয়া এমন করে মান্নত করছিলেন নি আল্লাহ, জমজমের কুয়ার পানি যদি চালু হয়, আমার বড় ছেলে আব্বাসকে আমি কানাই কাবার দরজার সামনে কুরবানি করব।
বলে আপনি কানাই কাবার দরজার সামনে দাঁড়াইয়া এমন করে মান্নত করছিলেন, কুয়ার পানি যদি চালু হয়, আমার বড় ছেলে আব্বাসকে আমি কানাই কাবার দরজার সামনে কুরবানি করব।
আব্দুল মুত্তালিব ডাক দিয়া কই, না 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 না, আমি তোমার নাম উল্লেখ করে বলি নাই।
আমি তোমার নাম উল্লেখ করে বলি নাই।
আব্বাস ডাক দিয়া কয়, বাজান খুব ভালো করছেন গো বাজান, আমার নাম বলেন নাই।
আব্বাস ডাক দিয়া কয়, বাজান খুব ভালো আমার নাম বলেন নাই।
চিৎকার মেরে বলা যাবে আল্লাহু আকবার।
বলা যাবে আল্লাহ।
দ্বিতীয় ছেলে আবু জাফর ডাক দিয়া কয়, বাজান আপনি আমার নাম বলছেননি?
দ্বিতীয় ছেলে আবু জাফর ডাক দিয়া কয়, বাজান আপনি আমার নাম বলছেন নি?
আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, না না না, আমি তোমার নাম উল্লেখ করে বলি নাই।
আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, করে বলি নাই।
আবু জাফর ডাক দিয়া কয়, বাজান আপনি আমার নাম বলছেন না, খুবই ভালো করছেন, আমার জীবন দিতে রাজি না, আমার বড় মায়া হয়ে গেছে দুনিয়ার ভিতর, আমি যাইতে চাই না, আমার বাঁচতে বড় ইচ্ছা হয়।
আপনি আমার নাম বলছেন না, খুবই ভালো করছেন, আমার জীবন দিতে রাজি না, আমার বড় মায়া হয়ে গেছে দুনিয়ার ভিতর, আমি যাইতে চাই না, আমার বাঁচতে বড় ইচ্ছা হয়।
আবু লাহাব, আমির হামজা এমন করে একজন একজন করে চলে গেল, 9 জন ছেলে চলে গেল।
আবু লাহাব, আমির হামজা এমন করে একজন একজন করে চলে গেল, 9 জন চলে গেল।
জুড়ে বলেন কয়জন ছেলে?
কয়জন ছেলে?
9 জন ছেলে চলে গেল।
9 জন ছেলে চলে গেল।
একজন ছেলে শুধু আছে, বাকি আছে, তার নাম হলো আব্দুল্লাহ।
একজন ছেলে আছে, বাকি আছে, তার নাম
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর হাতে ধরে দাঁড়িয়ে আছে আর চিন্তা করি।
আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর হাতে ধরে দাঁড়ায় আছে আর চিন্তা করি।
আব্দুল্লাহর বয়স তখন 12 থেকে 13 বৎসরের আব্দুল্লাহ।
আব্দুল্লাহর বয়স তখন 12 থেকে 13 বছরের আব্দুল্লাহ।
আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করে আব্দুল্লাহরে দিয়া কুরবানি চলবে কিনা।
আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করে আব্দুল্লাহরে দিয়া কুরবানি চলবে কিনা।
ইতিমধ্যে আব্দুল মুত্তালিব মক্কার কিছু ইহুদি পাদ্রী আলেমদেরকে ডাকাইলেন।
মক্কার কিছু ডাকাইলেন, আলেমদেরকে ডাকায়া মান্নতের কথা বললেন, স্বপ্নের কথা বললেন।
আলেমদেরকে ডাকায় আমান্নতের কথা বললেন, স্বপ্নের কথা বললেন। আলেম সাহেবরা পরামর্শ দিয়া দিছে, বলতেছে আব্দুল মুত্তালিব আপনি যেই মান্নত করেছেন
আলেম সাহেবরা পরামর্শ দিয়া দিছে, বলতেছে আব্দুল মুত্তালিব, আপনি যেই মান্নত করেছেন
আপনার অবশ্যই মান্যত আদায় করতে হবে, কিন্তু আপনার জন্য একটি অপশন খোলা আছে।
আপনার অবশ্যই মান্যত আদায় করতে হবে, কিন্তু আপনার জন্য একটি অপশন খোলা আছে।
বলে কি অপশন?
বলে কি অপশন?
বলে আব্দুল্লাহ, 9 জন ছেলে আপনার যুক্তি দিয়া প্রতিবাদ করে চলে গেল, কিন্তু 10 বৎসরের আব্দুল্লাহ, 12 থেকে 13 বৎসরের আব্দুল্লাহ,
বলে আব্দুল্লাহ, 9 জন ছেলে আপনার যুক্তি দিয়া করে চলে গেল, কিন্তু 10 বছরের 12 থেকে 13 বছরের আব্দুল্লাহ,
সে আপনার সাথে প্রতিবাদও করবে না, কোনো যুক্তিও দিবে না, প্রতিবাদও করবে না।
সে আপনার সাথে প্রতিবাদ করবে না, কোনো যুক্তিও দিবে না, প্রতিবাদও করবে না।
আব্দুল্লাহরে কুরবানি দিয়া আপনার মান্যত আপনি আদায় করিয়া নেন।
আব্দুল্লাহরে কুরবানি দিয়া আপনার মান্যত আপনি আদায় করিয়া নেন।
চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার?
বলা যাবে কি আল্লাহু আকবার?
আব্দুল মুত্তালিব ঘোষণা দিয়া দিল, আগামীকাল 10টা বাজে খানায় কাবার ঘরের দরজার সামনে আমার ছোট ছেলে আব্দুল্লাহরে কোরবানি করা হবে।
আব্দুল আগামীকাল 10টা বাজে খানায় কাবার দরজার সামনে আমার ছোট ছেলে আব্দুল্লাহরে কুরবানি করা হবে।
ও বাজার, এই ঘোষণা যখন দিয়া দিল, হাজার হাজার মানুষের বীর জমা হয়ে গেল, মানুষের মুখে মুখে কানে কানে কবর চলে গেল।
এই ঘোষণা হাজার হাজার মানুষের জমা হয়ে গেল, মানুষের মুখে মুখে কানে কানে খবর চলে গেল।
আব্দুল মুত্তালিবের ছোট ছেলে আব্দুল্লাহরে কানায় কাবার ঘরের দরজার সামনে শোয়াইয়া নিজ হাতে কুরবানি করিয়া দিবে।
আব্দুল মুত্তালিবের ছোট আব্দুল্লাহরে কানায় কাবার সামনে শোয়াইয়া নিজ হাতে কুরবানি করিয়া দিবে।
ওরে বাজার, হাজার হাজার জনতার যখন বীর হয়ে গেল, আব্দুল্লাহরে গোসল করাইয়া নতুন জামা কাপড় পরিধান করাইয়া কানাই কাবার দরজার সামনে নেয়া যখন দাঁড়াইলেন, তাকায়া দেখে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে কুরবানি দেখার জন্য।
হাজার হাজার জনতার বীর হয়ে গেল। আব্দুল্লাহরে গোসল নতুন জামা কাপড় পরিধান করাইয়া কানাই কাবাই কাবার সামনে যখন দাঁড়াইলেন, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে কুরবানি দেখার জন্য।
চিৎকার মেরে বলা যাবে কি একবার আল্লাহু আকবার?
চিৎকার মেরে বলা যাবে কি একবার
একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা। কেউ আসলো আব্দুল্লাহর পক্ষে, আবার কেউ আসছে কেমনে কুরবানি দেয়।
কেউ আসলো আব্দুল্লাহর পক্ষে, আবার কেউ আসছে কেমনে কুরবানি দেয়।
বাজার আব্দুল্লাহরে সুন্দর জামা কাপড় পরিধান করাইয়া যখন কানাই কাবার দরজার সামনে দাঁড়াইল, আব্দুল্লাহ উপরের দিকে তাকায়,
আব্দুল্লাহরে সুন্দর জামা কাপড় পরিধান করাইয়া যখন কানাই কাবার দরজার সামনে দাঁড়াইল, আব্দুল্লাহ উপরের দিকে তাকায়,
জমিনের দিকে তাকায়, কিছু প্রতিবাদও করে না, কোনো যুক্তিও দেয় না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
দিকে তাকায়,
ইতিমধ্যেই 100 যুবতী মহিলা
মহিলা
তীর তলোয়ার বল্লম হাতে নিয়া কানাই কাবার ডাইন পাশে দাঁড়িয়ে আছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আরো 100 যুবতী মহিলা তলোয়ার তীর বল্লম নিয়া কানাই কাবার বাম পাশে দাঁড়িয়ে আছে।
মহিলা পাশে দাঁড়িয়ে আছে।
বাজান 200 মহিলা তলোয়ার উপরের দিকে আলগাইয়া ডাক দিয়া বলতেছে, আব্দুল মুত্তালিব শুনো শুনো, তুমি আব্দুল্লাহরে কুরবানি দিতে চাও, কিন্তু কুরবানি দিতে পারবা না।
আলগাইয়া চাও পারবা না।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই মক্কার সরদার আব্দুল মুত্তালিব, তোমার এক এক করে বড় 9 জন ছেলে আছে, একটা একটা করে যদি তুমি জবাই করিয়া কুরবানি করো, আমরা কেউ তোমার প্রতিবাদ করব না।
ছেলে আছে, কোরবানি করব, আমরা কেউ তোমার প্রতিবাদ করব না, কিন্তু আব্দুল্লাহরে কোরবানি করার জন্য দিলাম।
কিন্তু আব্দুল্লাহরে কুরবানি করার জন্য আমরা বাধা দিলাম। জুড়ে বলেন আল্লাহু আকবার।
আকবার।
এরপরেও যদি তুমি কুরবানি করতে চাও, আমরা তোমার সাথে যুদ্ধ ঘোষণা করলাম, জীবন দিব রক্ত দিব, কিন্তু আব্দুল্লাহরে কুরবানি করতে দিব না। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বাজান দিয়ে আমার বলতেছিলাম,
বলতেছিলাম,
বাজান দিয়ে আমার বলতেছিলাম, এমন সময় আব্দুল মুত্তালিব যখন চিন্তায় পড়ে গেলেন, বাধার মুখে পড়ে গেল, এমন সময় আরো একদল যুবক ছেলেরা দাঁড়ায়া গেল।
এমন সময় আব্দুল মুত্তালিব যখন চিন্তায় পড়ে গেলেন, বাধার মুখে পড়ে গেল। এমন সময় আরো একদল যুবক ছেলেরা দাঁড়ায় গেল,
ডাক দিয়া কয়, আব্দুল মুত্তালিব, সকাল থেকে শুধু শুনতেছি আর দেখতেছি, কিছু বলতেছি না।
সকাল থেকে শুনতেছি আর দেখতেছি, কিছু বলতেছি না।
আমরাও আব্দুল্লাহরে কুরবানি দেওয়ার জন্য আমরাও নিষেধ করলাম।
আমরা আব্দুল্লাহরে কুরবানি দেওয়ার জন্য আমরা নিষেধ করলাম।
কেন জাননি?
কেন জানো?
আব্দুল্লাহরে চিননি? আব্দুল্লাহর চেহারার দিকে তাকায়া যখন কোনো ব্যবসার কাজে যায়, আমাদের ব্যবসার মধ্যে বরকত হয়।
আব্দুল্লাহর চেহারার দিকে তাকায়া যখন ব্যবসার কাজে যায়, আমাদের ব্যবসার
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেন জাননি?
কেন জানো?
আব্দুল্লাহরে চিননি? আব্দুল্লাহ হলো মক্কার দূর মানুষের নয়নের মণি, আব্দুল্লাহর কপালে হইল নূরের কনি। চিৎকার মেরে বলা যাবে আল্লাহু আকবার। চিননি চিননি তারে, চিননি তিনি হলেন আমার নবীর বাবাজি। কথা বলেন ঠিক কিনা? চিননি চিননি তারে, চিননি তিনি হলেন আমার নবীর বাবাজি। আল্লাহ ওয়ালারা কোনদিন মরে না, আল্লাহ ওয়ালা কোন দিন মরে না। বলেন ঠিক কিনা? যত আল্লাহর অলি গইল কান্দিয়া, কথা বলেন ঠিক কিনা? যত আল্লাহর অলি গইল কান্দিয়া, ওরে গুনাহগার গো ইহিলাম গুনাহ করিয়া। জোরে বলা যাবে কি একবার আল্লাহু আকবার? আরো জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?